নিতাই গৌর হরিবল হরিবল। সবাই ভালো আছেন তো? হরে কৃষ্ণ। সবাই কেমন আছেন? আজকে তো কি বলবো, বলবার মতো কিছু নেই না, মানে মাঝে মাঝে প্রশ্নের সম্মুখীন হয়ে যায়। শুনলাম আবারও বলছে শ্রাদ্ধের খাওয়া যাবে না। আচ্ছা, শ্রাদ্ধে কোনো খাওয়া হয় কি বলবেন আমাকে? শ্রাদ্ধের কোনো খাওয়া দাওয়া হয় না। শ্রাদ্ধের বাড়িতে নেমন্ত্রণ করা হয় জ্ঞাতিভোজ। শ্রাদ্ধ হলো একটা আলাদা জিনিস, আর জ্ঞাতিভোজটা হলো আলাদা জিনিস, প্রীতিভোজটা আলাদা জিনিস। এইটা তো জানে না সবাই। যদি জানতো যে জ্ঞাতিভোজ প্রীতিভোজ কাকে বলা হয়, এটা তো অনেকে বোঝে না, হ্যাঁ তাই না? তাহলে ভাবুন, জ্ঞাতিভোজটা হলো অসুস ক্ষৌর কার্য করে মুক্ত হয়ে দানাদি শ্রাদ্ধ শেষ করে আমি গিয়াত বর্গকে নিয়ে সেবা করব, তার মানে জ্ঞাতিভোজ। এটা খেলে পাপ কোনোদিন হবে না। শ্রাদ্ধ খাওয়া হয় না, এটা মৌখিক কথা, হ্যাঁ নাকি অন্য কিছু? প্রীতিভোজটা হলো দশবিধি সংস্থা আমাদের বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন বা ছেলে আশীর্বাদ বা নিরক্ষণ ইত্যাদি, এটা হলো প্রীতিভোজ। প্রীতি মানে যার নিমিত্তে মানে শুভ আশীর্বাদ বা শুভ মঙ্গল প্রজাপতির বা ভগবানের কৃপা, এগুলো হচ্ছে প্রীতিভোজ। এটা জনগণ বোঝে না। সনাতন ধর্ম অবলম্বনকারী আদৌ তারা জানে না। যদি জিজ্ঞেস করা যায় তুমি ধর্ম কি করো, বলে কেন, আমি হিন্দু। কিন্তু ওকে বললো ধর্মটা তোমার কি, ও বললো আমি হিন্দু। ও বলতে পারো সনাতন ধর্ম কেন, এটা সমালোচনা হয় না। তাই বিধায় আজকে সমাজে এত আমাদের সনাতন ধর্মের মানে অনেক ব্যক্তিত্ব আছে, তার মধ্যে হয়তো আমি একজন হতে পারি, অবগত নহে। নিতাই গৌর হরিবল। সবাই ভালো থাকবেন। আশা করব জ্ঞাতিভোজটার সেবা করবেন, খাবেন, প্রীতিভোজটা খাবেন, শ্রাদ্ধ কোনো খাওয়া হয় না। নিতাই গৌর হরিবল, হরে কৃষ্ণ।